পরিবারবাদের বিরুদ্ধে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আজ তার দৃঢ় অবস্থান স্পষ্ট করে দিলেন তাতে পার্থক্যটা বুঝে নিতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্যারান্টি কি জিনিস জনগণের সঙ্গে থাকার আর মোদি বা বিজেপির গ্যারান্টি কি জিনিস সাংবাদিকরা যখন প্রশ্ন করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এক ভাই তিনি টিকিট চান এবং তিনি ক্ষুব্ধ হয়েছেন বা ইত্যাদি মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে দিলেন যে তিনি এসব বরদাস্ত করেন না তিনি সম্পর্ক ছেদ করতে প্রস্তুত সম্পর্ক ছেদ করছেন কারণ তার পরিবারের যদি সবাই বিভিন্ন নির্বাচনে বা লোকসভা নির্বাচনে সবাই টিকিট চায় তাহলে পরিবারতন্ত্র হয়ে যাবে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তিনি পরিবারতন্ত্র পছন্দ করেন না তার পরিবার মানুষের পরিবার মা মাটি মানুষের পরিবার আর অন্যদিকে যদি আপনি দেখতে যান বিজেপির তাহলে দেখবেন একেবারে সমস্ত এর অমুক তার বাড়ির লোক ওর ছেলে একেবারে দীর্ঘ দীর্ঘ সে তালিকা ফলে এখানে একটা বেসিক তফাত রয়েছে আমরা বারবার এই তফাতটাকে আপনাদের সামনে নিয়ে আসতে চাই জ্যোতিরাদিত্য সিন্ধিয়া অনুরাগ ঠাকুর থেকে রাজনাথ সিং এর ছেলে থেকে আরম্ভ করে সবাই মানে বিজেপি তালিকা দীর্ঘ অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্পষ্ট ভাবে নিজের ভাইয়ের সম্পর্কে পরিষ্কার বলে দিচ্ছেন যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে তিনি সম্পর্ক ছেদ ঘোষণা করছেন ফলে এই তফাতটা পরিবারতন্ত্র নয় মানুষের পরিবারই মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবার তৃণমূল পরিবার সেটা আরো একবার স্পষ্ট করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়